আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কিন্তু আবার সেই অন স্টিল ফার্নিচারে। দেখতে পাচ্ছেন আমার হাতের সামনে কিন্তু একটা ফোম খাট। এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট। এটা যদি আবার কিং সাইজ চান কিং সাইজ দেওয়া যাবে। এটা আপনার মাথার সাইড আর এই যে পায়ের সাইড কিন্তু সেম কাজ করা দেখতে পারতেছেন। এখানে কিন্তু এগুলো বেডরুম সেট চাইলে বেডরুম সেটও আপনারা নিতে পারবেন। আর আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু দেশের বাইরেও কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর বেডরুম সেটটা কত প্রাইস বা কি এগুলো আপনারা যদি জানতে চান তাহলে সরাসরি কিন্তু যোগাযোগ করতে পারবেন, আমার নাম্বার দেওয়া থাকবে অবশ্যই। এই দেখতে পাচ্ছেন এই যে একটা আপনার হাতে নকশা, সম্পূর্ণ হাতে নকশা। এটা আপনার কিং সাইজ ছয় ফিট বাই সাত ফিট। এটা আপনার মাথার সাইজটা আর পায়ের সাইডটা কিন্তু সেম কাজ করা, ঠিক আছে। এটা কিন্তু কালারও আছে, এই যে দেখতে পারতেছেন এই যে কালার, এটা হচ্ছে আপনার কাঠ কালার আর ওটা হচ্ছে আপনার তেঁতুল বিচি কালার। চাইলে এগুলো নিতে পারেন। এই যে আবার আলমারি আছে, এগুলো সেট চাইলে সেটও নিতে পারবেন, পুরো বেডরুম সেট। আর যার যেটা ভালো লাগবে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমি বারবার বলে দিচ্ছি, আপনারা চাইলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে আবার ড্রেসিং টেবিল আছে এখানে, এই যে হিউজ পরিমাণ ড্রেসিং টেবিল, এই যে দেখতেই পারতেছেন ড্রেসিং টেবিল। আবার ওয়ার্ড্রোব চাইলে ওয়ার্ড্রোব আছে, যে এই পাশে ওয়ার্ড্রোব, এই যে দেখতেই পারতেছেন, এই যে এগুলো হচ্ছে ওয়ার্ড্রোব, এটা পাল্লা, আর এই যেখানে হচ্ছে আপনার ডয়ার, ঠিক আছে। তারপরে এই যে আবার অনেক কালেকশন আছে, ঠিক আছে, যা বলার মতো না, অনেক কালেকশন আছে। চাইলে আপনারা সরাসরি কিন্তু আইসা দেখতে পারেন। আর আমাদের আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আপনি লালবাগ শহীদনগর লোয়ার ব্রিজ সংলগ্ন ওয়ান স্টিল ফার্নিচার, বা কাউকে বললে হবে, বা গুগল ম্যাপে যে সার্চ দিবেন ওয়ান স্টিল ফার্নিচার, সরাসরি কিন্তু আমাদের শোরুম আপনারা লোকেশন পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন। আবার যদি কাঠের ফার্নিচার নেন, কাঠের ফার্নিচারও আছে এখানে, এই যে এখানে আছে আরও ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, ঠিক আছে। এটা আপনার ডাইরেক্ট সলিড কাঠ, আড়াই ইঞ্চির ভিতরে, ঠিক আছে। চাইলে এগুলো নিতে পারেন, হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে। তো আর দেরি কিসের, চলে আসুন। আর আমাদের অফার চলছে, আল্লাহর রহমতে এই মাস জুড়ে পুরাই অফার চলতেছে।